গীতগ্রামে ৪০০ বছরের পুরনো শিব মন্দিরে পুজো দেওয়ার অধিকার ফিরে পেলেন দলিতরা। কাটোয়ায় দীর্ঘ বছর ধরে শিব মন্দিরে দলিতদের পুজো দেওয়ার অধিকার থেকে বঞ্চিত থাকার অভিযোগের পর অবশেষে কাটোয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে ৪০০ বছরের পুরনো বাবা গিধেশ্বর শিব মন্দিরে পুজো দেওয়ার সমস্যার সমাধান হল। বুধবার কাটোয়া মহকুমা প্রশাসনের উপস্থিতিতে গীতগ্রামের দলিতরা মন্দিরে পুজো দেওয়ার অধিকার ফিরে পেলেন এবং পুরোহিত তাদের হাত থেকে পুজো নেন। গ্রামবাসীদের খাওয়ানো হয় মন্দিরের ভোগও। গীতগ্রামের শিব মন্দিরটি প্রায় ৪০০ বছরের পুরনো এবং এটি বাবা গিধেশ্বর নামে পরিচিত। শিবরাত্রি, গাজন উৎসব সহ বিভিন্ন সময় মন্দিরে মেলা বসে এবং সারা বছর গ্রামবাসীরা মন্দিরে পুজো দেন। কিন্তু কিছুদিন আগে পুজো দেওয়ার অধিকার নিয়ে দুই পক্ষের মধ্যে জট তৈরি হয়। এই সমস্যাটি জমিদারের আমল থেকে চলে আসছিল এবং বিগত কিছু বছর ধরে গ্রামবাসীরা অভিযোগ করছিলেন যে তাদের পুজো দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এই অভিযোগের ফলে উত্তেজনা সৃষ্টি হয় এবং প্রশাসনের কাছে লিখিত অভিযোগও জমা পড়ে। এরপর কাটোয়া মহকুমা প্রশাসন গ্রামে শান্তি প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয় এবং একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। শেষমেশ গত মঙ্গলবার কাটোয়া মহকুমা শাসক আহিংসা জৈন, কাটোয়া ১ নম্বরের বিডিও ইন্দ্রজিৎ মারিক এবং কাটোয়া এসডিপিও কাশীনাথ মিস্ত্রি সহ একটি বিশাল পুলিশ বাহিনী গীত গ্রামে উপস্থিত হন এবং প্রাথমিকভাবে পুজো দেওয়ার অধিকার নিয়ে সমস্যার সমাধান হয়। বুধবার সকালে প্রশাসনের নির্ধারিত সময়ের মধ্যে ৫টি মহিলা পুজো দেন, যা প্রায় ৪০০ বছরের পুরনো ঐতিহ্য।
আজকে আমরা যে দাসপাড়ার 130 ঘর বাসিন্দার যে একত্রিতভাবে হয়ে পুজো দিতে এসেছি, যে আমরা পাঁচজন পুজো দিয়েছি, বাকি সব রয়েছে। আমরা এতেই সন্তুষ্ট বা এর জন্য আমাদের প্রশাসনের প্রচুর সহযোগিতা। প্রশাসনের না হলে আমরা আজ আসতে পারতাম না। আমাদের এসডিও ম্যাডাম, আমাদের বিডিও সাহেব, আমাদের প্রশাসন যে বড় বড় অধিকর্তা রয়েছে, ওনারা সহযোগিতা না করলে আজকে আমরা এখানে আসতে পারতাম না। ওনাদেরকে ধন্যবাদ। আমরা আগামী দিনে শান্তি শৃঙ্খলা, এই আজকে যে শান্তি শৃঙ্খলা হয়েছে, আগামী দিনে যেন এই শান্তি শৃঙ্খলা বজায় থাকে বা এইভাবে আমরা পুজো দিতে পারি, এটি আমি বলবো। গ্রামবাসী আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকের একটা অনুমতি নিয়ে সবাই, দুটো এমএলএ সাহেব ছিলেন, মানে খুব শান্তভাবে একটা মীমাংসার মধ্যে আজকে আমরা শান্তিপূর্ণভাবে পুজো দিয়েছি। আমি চাইছি যে আর এই গ্রামে কোনোদিন অশান্তি হবে না, বা এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো, গ্রামবাসী করব বা প্রত্যেককে বলবো যে আপনারা যেন এই শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই পুজোটা যেন আমরা দীর্ঘস্থায়ী দিতে পারি, এটাই আমার বলার, আর কিচ্ছু বলার নেই।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ দাস।
আমি আজকে আমরা ঠাকুরতলায় শিব মন্দিরে পুজো দিতে এসেছিলাম। খুব পুজো আমাদের মনে খুশি হলো। সবাই পুজো নিয়েছে, সবারই আমাদের পাঁচজনই পুজো নিয়েছে। সবার শিব মন্দিরে পুজো জল ঢালাও হয়েছে, কিন্তু আমাদের মনে খুব খুশি হয়েছে। গ্রামের লোক আমাদের হাতে হাত মিলিয়েছে, প্রশাসনও আমাদের হাতে হাত মিলিয়েছে, আমাদের খুবই ভালো লাগলো।
খুশি কেন?
খুশি হলো। দীর্ঘদিন উঠতে পারি নাই, উঠতে দেয় নাই শিব মন্দিরে। এবেলা প্রথম পুজো দিলাম, আজকে খুবই ভালো লাগলো।
বলছি আপনি এই গ্রামের গৃহবধূ না মেয়ে কোনটা?
গৃহবধূ।
এই যে এতদিন পর পুজো দিতে পারছেন, কেমন লাগছে আপনার? এতদিন তো দিতে পারতেন না, কি কেন দিতে পারতেন না এতদিন?
খুবই ভালো লাগছে। কেন দিতে দিত না, দিতে দিত না, উঠতে দিত না, পুজো নিতে দিত না।
ব্যাস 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 ব্যাস, ওটা পরের কথা, চলে আসো, চলে আসো, ব্যাস ঠিক আছে, ঠিক আছে,
এখন এটা খুবই ভালো লাগলো।
পুজো দিতে পেরে ভালো লাগছে।
আমরা পুজো দিতে পারি এটাই, ব্যাস চলে আসো, চলো চলো।
হ্যাঁ, ভালো লাগলো। সবাই হাতে হাত মিলিয়েছে, সবাই ভালো।
আপনার কি নাম?
সান্ত্বনা দাস।
হ্যাঁ আসো।